বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog স্বাগত। তো আজকে প্রচণ্ড গরম দিয়ে দিনটা শুরু হয়েছে আর প্রচণ্ড রোদ এই দুই তিন দিন ধরে, আর বৃষ্টি তো হচ্ছেই না, আর না হোক এটাই বলছি, কারণ বৃষ্টিতে অনেক অনেক সবাই ক্লান্ত হয়ে গেছে বৃষ্টির জন্য। যেহেতু বৃষ্টি কেন হচ্ছে, কিন্তু এখন দুই তিন দিন ধরে এত রোদ হচ্ছে, এত রোদ হচ্ছে, কি বলবো, মানে মানে মানুষগুলোকে যেমন বৃষ্টিতে মানে ইয়ে করে দিয়েছিল, কি বলে, বিরক্ত করে দিয়েছিল, এরকম দুই দিনের রোদে মানুষদেরকে চুনচাপটা করে দিয়েছে।
Apple, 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 apple,
কি apple ওখানে আছে, ফ্রিজে, ফ্রিজে বালতিতে, যাও নিয়ে আসো, নিয়ে আসো।
apple, ah,
আমি যাবো, চলে যাচ্ছি। এখন আপেল খাবে, তুমি আপেল খাবে?
apple,
তাহলে ওদেরকে কিছু বলো, হ্যালো বলো, তোমরা ভালো আছো বলো, ভালো।
hello, hello,
তো মানহা চুলটা অনেক লম্বা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ গরম, তার জন্য চুলটা একটু বেঁধে দিয়েছি। হ্যাঁ, তো ওদেরকে বলো যে আসো, আপেল খাবে।
আসো মা, আসো, আপেল খাবে,
ও সবসময় শুধু খেতে চায়। কিছুদিন আগে এমনটি হয়েছিল যে কিচ্ছু মুখে দিতে চাইছিল না, আর এখন এমন হয়েছে যে মুখটা এক সেকেন্ডের জন্য বন্ধ রাখে না, শুধু খাই খাই করে সবসময়। আর একটা রুচির সিরাপ খাওয়াচ্ছি, সেটার জন্য হতে পারে। তো আলহামদুলিল্লাহ এখন আমার সোনাটা ভালো আছে তোমাদের দোয়ায়। এভাবেই ভালোবেসেও দোয়া করো আমার মেয়ের জন্য, এটাই বলবো। তো চলো নতুন করে কি বলবো, আজকে প্রচণ্ড রোদের মধ্যে মা বেরিয়ে গেছে ঘাস কাটতে, কাস্তে নিয়ে, বস্তা নিয়ে, আর আমরাও এখনই রওনা দেবো মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো ভীষণ রোদ করছে, মানহাকে নিয়ে যাবো কি না ভাবছি, কিন্তু না নিয়ে গেলে ওকে কে দেখবে বাড়িতে, আর একা রাখার মতো ভরসা কাউকে পাই না আমি বলতে গেলে। তো তো রোদ, ভীষণ রোদ, মানে কার কার এখানে এরকম দুই তিন দিন ধরে গরম চলছে, রোদ চলছে, অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড, মানে কি বলবো, সূর্যি মামা এতটাই রোদ দিচ্ছে যে মানে গলিয়ে ছাড়বে আর কি মানুষদেরকে। যাই হোক, তো তোমাদেরকে আমি আজকে একটা জিনিস দেখাবো, চলো দেখাই। কি খাচ্ছ তুমি?
আপেল, আপেল,
কি খাচ্ছ? ওয়াও, আমার পাখি খাচ্ছে এখন আপেল। তোমার টেডিকেও খাওয়াচ্ছ?
হুম
হুম, আপেলটা কেমন?
হুম হুম।
ইয়াম্মি। ওয়াও, এইদিকে একটু দেখাও। হ্যাঁ, ইয়াম্মি, আমার বেবিটা আপেল খাচ্ছে আমার পাখি। আর এই দেখো কতটা রোদ দিয়েছে সূর্য, যেমন বৃষ্টি দিয়েছিল এখন সেরকম রোদ হচ্ছে। আর এই যে আমাদের ছাগলগুলো, মা নেই, মা ওদের মাকে নিয়ে গেছে আমার মা চড়াতে, আর ওরা এখন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর এই দেখো আমাদের চাল কুমড়ো, মানে মিষ্টি কুমড়ো অনেকগুলো ধরেছে, তো এটুকু আমি দেখতে পেলাম। এই যে জুম করে দেখাচ্ছি, মানে দেখানোর চেষ্টা করছি আর কি।
একটা হয়েছে, আর ওইদিকেও তিন চারটা প্রায় হয়েছে। আর বাড়িতে আছে গাছটার, কোথায় চলে এসে ডগাগুলো দেখতে পাচ্ছ। আর এই যে মিষ্টি কুমড়ো, লাল কুমড়ো, যে যার ভাষায় তোমরা কি বলো জানি না, তো বেশ ভালো, আমরা কিন্তু খাই না এটা। তো আর এই যে পুকুরের অবস্থা, ভরে টুই টমুর হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে এখন এত রোদের মধ্যে। তো চলো যাই, আর দেরি করব না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।